ঠাকুর ঠাকুর রক্ষে করো ঠাকুর কি গো আজ কি আর ঝড় বন্ধ হবে না সে কখন থেকে শুরু হয়েছে কাল বৈশাখী ঝড় সে কি আর তচ না করে যাবে জানি না বাগানের কি ক্ষয়ক্ষতি হচ্ছে কি যে হলো বলো তো ভেবেছিলাম এবার গাছে গাছে কত আম ধরেছে সংসারে একটু সুদিন ফিরবে তুমি সুদিনের স্বপ্ন দেখো আর আমি ভাবি আজ গেলে কাল সংসার চালাবো কি করে ঝড় বৃষ্টি বন্ধ হলে বাইরে একবার গিয়ে দেখতে হবে ক্ষয়ক্ষতি কত কি হলো না না এই রাতে দুর্যোগের মধ্যে বাইরে যাওয়ার নেই কাল সকালে যা হবার দেখা যাবে ঠাকুর ঠাকুর কাঁচা আম নিশ্চয় ইস শুধু তাই দুটো গাছের ডালও ভেঙে পড়েছে তাও ভাগ্যি বাড়ি কোনো ক্ষতি হয়নি আমগুলো কি হাটে বিক্রি করে দেবে নাকি আজ না আজ হাটেও লোক বিশেষ হবে না তাছাড়াও কাল তো প্রচুর কাঁচা আম পড়েছে সব বাগানে তাই দামও খুব কম পাবো তাহলে আমগুলো বারান্দায় তুলে রাখো আমি উঠানটা পরিষ্কার করে দিচ্ছি ও নেপু দাদা শুনছো হ্যাঁ রে তপন কি হয়েছে তাড়াতাড়ি চলো সবাই ডাকতে পাঠালো তোমাকে আমি যাব কোথায় ওই দাদুর বাসায় কাল ঝড়ে ভেঙে পড়েছে ওই বাড়ির দেওয়াল বলিস কি হবে না কত দিনের পুরোনো দাদু ঠিক আছে তো হ্যাঁ তবে পায়ে ভালোই চোট পেয়েছে মনও খুব খারাপ শুধু তোমাকে খুঁজছে তোমাদের আত্মীয় হয় তো আত্মীয় মানে জ্ঞাতি হয় আমার দাদুর খুঁড়তো তো ভাই মানে তোমারও দাদু চলো তাহলে হ্যাঁ রে চল এই শিখা আমি একটু আসছি যাচ্ছো খেয়ে যাবে না না তুমি কাজ সেরে নাও এসে খাবো এই তো নৃপেন এসে গিয়েছে এই যে শিবু বাবু আপনার সেই নাতি এসেছে কে এসেছে নেপু হ্যাঁ দাদু এখন কেমন আছো কেমন আছি তা তো দেখছিস বাড়িটাও গেল আমি আর বাঁচব না রে বাপু ও কথা বলছে কেন কিছু হবে না তোমার আমার আর কি বাকি আছে এতদিনের পুরনো পৈতৃক বাড়ি সব হুড়মুড়িয়ে পড়ল তাও তো আপনার কোনো ক্ষতি হয়নি সেটাই সৌভাগ্য এদিকের ঘরটা তো বেশ দিব্যি আছে সেটাই তো বলছি একেবারে আমার ঘাড়ের উপর সব পড়লেই তো লাটা চুকে যেত এই একটা ঘরই বা টিকে থাকার কি দরকার ছিল যাক আপনার নাতি যখন চলে এসেছে তখন আমরা যাই চলো হে রতন এখন কি হবে রে নেপু আমার তো চাল চুল সব গেল এখন আমি যাব কোথায় তাই তো দেখছি এ ঘরটার অবস্থাও ভালো নয় ছাদের দিকে বড় একটা চির ধরেছে প্লাস্টার খসে মাথায় পড়তে পারে তাই তো বলছি রে নেবু সারানো তো যাবে না মনে হচ্ছে সব ভেঙে পরিষ্কার করে নতুন করে বাড়ি বানাতে হবে দেখছি ওরে বাবা সে তো অনেক খরচ শুধু খরচা তো নয় অনেক দিন সময়ও লাগবে তার থেকে আমাকে কাঁধে তুলে শ্মশানে ফেলে দিয়ে আয় বাবু কেন গো দাদু এসব আজে বাজে কথা বলছো চলো তুমি আমার বাড়িতে চলো তবে তোমার মতো অত বড় বাড়ি তো আমাদের নেই কষ্ট সৃষ্টি একটু মানিয়ে নেবে যাবি আমাকে নিয়ে তোর বাড়ি তাহলে তো ভালোই হয় তবে তোর বউ মানবে তো দুদিন পরে হয়তো দেখবি ভাগিয়েই দেবে তখন আমি যাব কোথায় কি যে বলো দাদু শিখা আমার খুব ভালো ও দেখবে খুশি হবে। এবার চলো তো দেখি। ইসুতি যাবো। আ! আমাকে কেনেপু? তোমার কি কি নিতে হবে বলো? নেপু আর কি? দুই একটা জামা কাপড়, গামছা আর দুটো চপ্পল। এই খাটের নিচে একটা বড় বাক্স আছে। ওটাতেই সব হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে। আমি রিকশা ডেকে আনছি। তুমি ছাতা মাথায় একটা রিক্সায় বসবে আর আমি অন্য রিক্সায় বাক্সটা নিয়ে যাব আচ্ছা ঠিক আছে ঘরে বাকি যা জিনিসপত্র বেঁচে গিয়েছে তার কি হবে গুল্লাই যাক সব জিনিসপত্র পুরনো রদ্দি জিনিস সব যে পারুক নিয়ে যাক আচ্ছা ঠিক আছে তোমাকে বাড়ি পৌঁছে দিয়ে আমি এসে দেখব এই দেখো শিখা কাকে নিয়ে এসেছি দাদু আসুন আসুন তোমাকে ফেললাম এই ঝড় কি বলছেন দাদু আপনি অনাহুত হতে যাবেন কেন অতিথি সব সময় নারায়ণ আসুন বৃষ্টিতে ভিজে গিয়েছেন তো ঠিকা আমি দাদুকে শুকনো জামা কাপড় দিচ্ছি তুমি একটু চা বসাও হ্যাঁ হ্যাঁ আমি রুটি তরকারি করেছিলাম খাবেন তো নাকি অন্য কিছু বানিয়ে দেবো? ব্যস্ত হইও না মা। আমি পরেজের পয়সায় সব খাই। তাহলে দাদু আপনি জামা কাপড় বদলেনি। আগে একটু চা খেয়ে নি। তারপর আপনাকে খেতে দিচ্ছি। তুমিও জামা কাপড় বদলে নাও গো। একদম ভিজে গেছো। তারপর একসাথে খেতে বসে পড়ো। হ্যাঁ দাদু চলো। এতক্ষণ ভিজে থাকা ভালো না। ঠান্ডা লেগে যেতে পারে। খেয়ে দিয়ে আরেকবার তোমার বাড়িতে যাব। দেখি কোনো প্রয়োজনীয় জিনিস তোমার রয়ে গেল কি না আমার বাড়ি যাবি আবার আমার পুরনো জিনিসপত্র নিয়ে অত মাথা ব্যথা নেই তবু যাচ্ছিস যখন যা দেখ কিছু পাস নাকি আরেকটা রুটি দেব দাদু আপনাকে তা দিলে মন্দ হয় না তো অনেক দিন করে কেউ না বলছি যে তোমার যাওয়ার কি খুব দরকার আছে আজকে কাল আকাশটা পরিষ্কার হলে গেলে ভালো হতো না না বেলা তো এমন খোলা বাড়ি থাকলে চলে সব নিয়ে যাবে প্রয়োজনীয় জিনিস কিছু থাকতেও তো পারে নিপেন পারলে দেখে আসুক না বউমা প্রত্যেক বাড়ি তো যদি কিছু পাওয়া যায় তরকারিটা খুব ভালো রেছো না তো বউ আর তরকারি দেব না না বউমা আর লাগবে না আমি একটু বিশ্রাম নিয়ে নিই এবার সকাল থেকে অনেক ধকল গেছে ঠিক আছে দাদু আমি কিছুক্ষণ পর তোমার বাড়ি যাব শিখা তুমি তো কিছুই খেলে না সব খাবার তো আমাদেরই দিয়ে দিলে আমাকে নিয়ে ভেবো না আমি ঠিক মুড়ি চানাচুর খেয়ে নেব ঘরে অতিথি এসেছেন তাকে আমি পেট ভরে খাওয়াতে পেরেছি তাতেই আমার শান্তি এই শোনো না বলছি বৃষ্টিটা একটু ধরেছে এখনই দাদুর বাড়ি চলে যাও দেরি করো না আর ঠিকই বলেছো এখনই চলে যাই দাদুর বাড়ির অবস্থা তো খুব খারাপ সব জায়গায় ফাটল ধরেছে দাদুর কোনো জিনিসপত্র আর আছে বলে তো আমার মনে হয় না ওই দিকের ঘরটাতে গিয়ে দেখে আসি আরে ওটা একটা কাপড়ের থলি মনে হচ্ছে রে আবার ঝড় শুরু হলো মনে হয় বৃষ্টি শুরু হলে বিপদ আবার যাই কাপড়ের থলিটা নিয়ে যাই আর তো তেমন কিছু দেখলাম না দাদু আপনার চা দাও বৌমা অনেকক্ষণ ধরে মনটা চা চা করছিল দাও দাও বিস্কুট নেই বৌমা আসলে দাদু মুড়ি আছে খাবেন বিস্কুট নেই ঠিক আছে অল্প মুড়ি দাও তা নেপু এখনো আসেনি বৌমা না দাদু এখনো তো আসেনি ও বাইরে বাজও পড়ছে চিন্তা হচ্ছে খুব তা চলে আসবে চলে আসবে আরে তুমি এসে গেছো বাড়িতে কিছু পেলে তেমন কিছু পাইনি তবে এই কাপড়ের থলিটা পেলাম দাদু জানি না কি আছে দেখো তো তোমার কোনো দরকারি জিনিস আছে কিনা ওতে তুমি বসো তোমার জন্য আমি চা নিয়ে আসছি আরে এই থলির কথাটা মনেই ছিল না পাশের ঘরের থেকে পেয়েছিস না রে হ্যাঁ দাদু তোমার বাড়ির অবস্থা তো খুব খারাপ ছাদটা যে কোনো সময় ভেঙে যেতে পারে কি হবে বলতো নেপু ওই প্রত্যেক বাড়ি ছাড়া কিছুই তো নেই আমার আর কতদিন বাতলের বাড়িতে থাকবো যতদিন না তোমার বাড়ির কোনো গতি হয় আমাদের কাছে থাকবে তোমার তো অসুবিধা নেই বাজি সাজানোর খরচা কি আজ কম হবে আর সারি এই বা কদিন ভোগ করব এখনটা সব কিছুর মায়া ত্যাগ করে যাওয়ার সময় হয়েছে যে কামোখা চিন্তা করছেন দাদু আমরা তো আপনার আপনজন বিপদের দিনে আপনজনের সাথে থাকবেন না তো কোথায় থাকবেন দাদু শিক্ষা তো ঠিকই বলেছে নেপুরে তুই বুঝতে পারছিস না আমার ওই বাড়ি কি আর তাড়াতাড়ি সারানো যাবে সেটা অনেক দিনের ব্যাপার আপনার এই নাতি আছে তো ঠিক কোনো ব্যবস্থা হয়ে যাবে আপনারা চা খান আমি বরং রাতের খাবারের ব্যবস্থা করি এই শোনো কাল একটু বিস্কুট নিয়ে এসো বাড়িতে বিস্কুট শেষ দাদু তোমার এই কাপড়ের পুলডিতে কি আছে গো খুলে তো দেখতে পারো যাই হোক বাহো যাই হোক তেমন কিছু না এমনি থালিটা বলেছিলো আরে খেয়ালি ছিল না আচ্ছা শিখা দাদুকে তো থাকতে বলে দিলাম কিন্তু আমাদের দুজনেরই নুন আনতে পান্তা ফুরোয় দাদু কি রাখবো কী করে সেটাই ভাবছি আর বিস্কুট আনার পয়সা কোথায় দাদুকে এনে মনে হচ্ছে ভুলই করলাম ছিছি ও কি কথা দাদু আমাদের অতিথি অতিথি নারায়ণ ওনার কেউ নেই আমরা যদি ওনার পাশে না থাকি তাহলে কি করে হবে বলো তো তুমি ওসব চিন্তা করো না তো চিন্তা করব না আজকে রাতেও তো তুমি কম খেলে এইভাবে কতদিন চলবে কম খেয়েছি না খেয়ে তো নেই ঝড়ে যা আম পড়েছে কদিন পরে হাটে বিক্রি করলেই ভালোই রোজগার হবে তা ঠিক সত্যি শিখা তোমার জবাব নেই হয়েছে গো হয়েছে তুমি বরং চিন্তা করো দাদুর বাড়ি সারাবে কিভাবে সেটাই ভাবছি অনেক টাকার ধাক্কা দেখি কাল সকালে বৃষ্টি না থাকলে দাদুর বাড়ি আবার যাব কতটা কি করা যাবে দেখে আসবো

কোন দরকার আছে ও দাদু তুমি ওই কাপড়ের পুটলিটা পাশে রেখেছ কেন বুঝলি যায় লেপু রাতে পুঁটলিটা খুলে দেখলাম বেশি কিছু টাকা রয়েছে এর মধ্যে আমার মনেও ছিল না সারা জীবন এত কিপকে আমি করেছি কোথায় কোথায় টাকা লুকিয়ে রাখতাম নিজেই জানি না তিনদিন আমার কেউ নেই কোনো দিনও ভাবেনি যে এই টাকা বিপদের সময় কাজে লাগ কে পে এসব কী বলছ দাদু হ্যাঁ যে দেখু পুঁতলিটা নেই দেখেলাম অনেক টাকা আছে তার কাজে লাগ কে পে না না দাদু আমাদের কোনো টাকা লাগবে না আপনি আমাদের অতিথি আপনার থেকে টাকা নেব কেন দূর সম্পর্কে আত্মীয় হয়েও তোমরা যে ভালোবাসা দিয়েছ আমি আমি সত্যি ভাগ্য পান এখানে যা টাকা আছে তাতে ভাঙা বাড়ি না একটা নতুন বাড়ি বানানো আমার অবর্তমানে তোমাদের নামে ওই ভারি লিখে যাব তোমরা দুজনে কর্ম ঠিক ওই বাড়িকে তোমরা কাছে লাগাতে পারবে দাদু তুমি আমাদের এত ভালোবাসো দাদু তুমি ভগবান সত্যি অতিথি নারায়ণ